তৃণমূলের আকাঙ্ক্ষার প্রতিফলনই মার্কিন গণতান্ত্রিক ব্যবস্থার প্রধানতম স্তম্ভ। বিকেলে রাজধানীর ইএমকে সেন্টারে যুক্তরাষ্ট্রের নির্বাচন বিষয়ক এক সেমিনারে এমনটাই বক্তব্য উঠে আসে আলোচনায়। এ সময় বক্তারা বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রতিটি ধাপ পরিচালিত হয়।
Weekend. So the security at the convention has been increased, and so we can start taking some questions from the audience, and our speaker joins for those of you who are interested.
যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা আইনের শাসন দ্বারা পরিচালিত। এখানে বর্ণ, ধর্ম ও লিঙ্গভেদে সর্বস্তরের প্রাপ্ত বয়স্ক নাগরিকদের নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হয়।
Follow
এছাড়া স্বচ্ছতা নিশ্চিতে নির্বাচনী অর্থ ব্যয় ও রাজনৈতিক দলগুলোর তহবিল সংগ্রহের বিষয়গুলোও মনিটরিং
I, I suspect uh,
Graduated from college politically.
করা হয় জোরালোভাবে।
I was hired by Congressman F.
বক্তারা বলেন, নির্বাচনী প্রচারণা ও রাজনৈতিক দলগুলোর
James Sensing.
um, it's my ballot.
মতাদর্শ প্রচারে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
We get the election, the uh, horrific attack on uh, on the weekend.
এমনকি তরুণ ভোটারদের আকৃষ্ট করতে অনেক প্রার্থী এখানে সরব থাকেন তাদের প্রচারণা নিয়ে।
So the security at the convention has been increased, and so we can start taking some questions from the audience, and our speaker joins for those of you who are interested.
ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসের এই আয়োজনে অংশ নেন শিক্ষার্থী, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, নির্বাচনী বিশেষজ্ঞ সহ অনেকেই।
Follow
সেমিনারে অনলাইনে যুক্ত থাকেন Republican delegate Rayman Patty, professor Ali Riaz ও নির্বাচন পর্যবেক্ষক
I, I suspect uh,
Graduated from college politically.
Sharmin Murshid.
I was hired by Congressman F. James Sensing.
um, it's my ballot.
It is really about the political conventions, the Republican Convention and the Democratic Convention, because we want to explain the democratic process.
গণতান্ত্রিক ব্যবস্থা সমুন্নত রাখতে যুক্তরাষ্ট্র বরাবরই সক্রিয়। আগামী নির্বাচনে যুক্তরাষ্ট্রের সেই ধারা কেমন করে গঠিত হচ্ছে, কেমন করে তৃণমূল থেকে জনগণের ভোটাধিকার ও অংশগ্রহণ নিশ্চিত করা যায় তা জানাতেই বাংলাদেশে এই আয়োজন।
We want to explain the building blocks of democracy, how we have delegates, how civil society figures into these democratic convention, the Republican National Convention, the Democratic National Convention.
এখানে আমরা সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষার্থী ও নির্বাচন সংশ্লিষ্টদের আহ্বান জানিয়েছি। আগামী আগস্টে আরও কর্মসূচি আসছে আমাদের।
These are building blocks of, demo- of democracy. Volunteer.